ফজরের আজানটা যখন হয়ে যায় তখন তার এই লেপ্ত সুখ তাকে আটকায় রাখতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ। শান্তির বিছানায় আল্লাহ বান্দা বান্দি শুয়ে আছেন। মসজিদে মসজিদ থেকে ধ্বনিত হয়ে মুসল্লির কানের মধ্যে যখন আওয়াজ পৌঁছাই গেছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবের দিকে, কেন আসবা না, কেন আসবা না? আল্লাহু আকবার, আল্লাহু তো সবচাইতে বড়, আল্লাহ তো সবচেয়ে বড়। ইল্লাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউই নাই। এই আওয়াজটা পাওয়ার পরে সবকিছু ছেড়ে টিউবওয়েলের ঠান্ডা পানিতে গোসল গোসল করে গোসল করে আল্লাহর বান্দা এরপর যখন মসজিদের দিকে ছুটে আসে, আল্লাহর বান্দা যখন তার ঘরের ভিতরে নির্ধারিত জায়গার মধ্যে যায় নামাজ বিছাইয়া আল্লাহু আকবার বলে যখন নামাজটা শুরু করে দেয়, ঠান্ডা ওকে নামাজ থেকে বারণ করতে পারে না, শয়তানের ধোঁকা ওকে নামাজ থেকে দূরে রাখতে পারে না, ঠান্ডা ওকে দূরে রাখতে পারে না। অতি গরম ভাদ্র মাসের মধ্যে গরমের মধ্যে তাকে ওই নামাজ থেকে বারণ করতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকতে বলে, ও ফেরেশতা, মানুষ বানাইতে তোমার পরামর্শ দিয়েছিলাম না বানানোর জন্য, এই যে দেখো মানুষের বানাইছি, ওর সুখ শান্তি সমস্ত কিছু উপেক্ষা করে আরামের বিছানাটাকে ছেড়ে দিয়ে ঠান্ডা পানিটা উজু করে আমি আল্লাহর নামাজ আদায় করার জন্য দণ্ডায়মান হয়ে গেছে। আল্লাহ ওই সময় ফেরেশতাদের মাঝে আমাদেরকে নিয়ে অহংকার করে। রমজান মাসে রোজা আমরা রাখি, সারাদিন রোজা রাখার পর চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পনেরো সতেরো ঘন্টা, আপনারা জেনে আশ্চর্য হবেন বাইশ ঘন্টা পর্যন্ত রোজা রাখে। কয় ঘন্টা? বাইশ ঘন্টা। বাইশ ঘন্টা দিন আর দুই ঘন্টা রাত, এমন দেশ আছে। এই বাইশ ঘন্টা রোজা রাখার পরে আমরা বাংলাদেশে পনেরো ষোলো ঘন্টা রোজা রাখি। ও দোস্ত, শেষ রাতে সাহারি খাওয়ার পরে কৃষক যে আছে, কাজ কাম যার আছে, রোজা রাখার কারণে সে কিন্তু কাজ কাম বাদ দিয়ে বাড়িতে বসে থাকে না, সে ঠিকই তার জমিতে চলে যায়। যায় কি যায় না? জমিনের মধ্যে যায়, কাজ কাম করে, হাল চাষ করে, শস্য উৎপাদন করে, বতরের কাজ কাম করে।
দুপুর বেলা থেকে খিদা লাগা শুরু হয়ে যায়, বিকেল বেলা ক্ষুধা আরো বেড়ে যায়। সন্ধ্যার সময় ইফতারি সামনে নিয়ে আল্লাহর বান্দা বসে যায়। ঘড়ির মধ্যে টাইম দেখে, টাইম নির্ধারিত টাইম হয়ে গেছে, কিন্তু মসজিদের মুয়াজ্জিন সাহেব এখন আল্লাহু আকবার বলে নাই। সন্তানরা তো মোবাইল টোবাইল বুঝে, টাইম টুইম বুঝে। সন্তানরা ইফতারি করা যায়, ষোলো ঘন্টায় থাকতে পারলাম, আর দুই মিনিট থাকলে সমস্যা কি? কথা ঠিক না ঠিক? সামনে খাদ্য রেডি আছে, ইফতারের আইটেমের মধ্যে অনেক খাদ্য ঠিক আছে, সব ঠিক আছে, এর মধ্যে অত্যন্ত ক্ষুধা তৃষ্ণার জ্বালায় গলা একবারে শুকিয়ে গেছে, পানিতে লেবু দিয়ে শরবত বানায় রাখা আছে। ও দোস্ত, রকমারি খাদ্য সামনে থাকার পরেও আল্লাহর বান্দা জিহ্বার মধ্যে রুচি আছে, পেটের মধ্যে ক্ষুধা আছে, লোকটা পাগলও না, কিন্তু ওই রুচিকর খাদ্য সামনে থাকা সত্ত্বেও যতক্ষণ পর্যন্ত মসজিদের মাইকের মধ্যে আল্লাহ মুখে দেয় না, আওয়াজ করে বলে না বেটি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দেয়, ও ফেরেশতারা দেখো, বলছিলাম মানুষ সৃষ্টি না করার জন্য, এই যে মানুষের অবস্থাটা দেখো, পেটের ভিতরে পর্যাপ্ত ক্ষুধা, জিহ্বার ভিতরে রুচি আছে, চোখ দিয়েও দেখতেছে, হাতেও শক্তি আছে ওঠানামা করার জন্য। এই লোকটা একেবারে সুস্থ মস্তিষ্ক, কোনো পাগল না। পাগলের কাছে টাকা দিলে ছিঁড়ে ফেলায়, আছে না? পাগলের খিদা লাগছে মনে করে আপনার বন্ডটি দিয়েছেন, কামড় দিয়ে ফেলায় দেয়, খায় না। পাগলের কাছে আপনি খাদ্য দিয়েছেন, কুকুর দিয়ে খাওয়ায় ফেলায়, আছে না নাই? সুস্থ মস্তিষ্কের মানুষ, সামনে খাদ্য রেডি, পেটেও ক্ষুধা আছে, চোখেও দেখতেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার হুকুমের অপেক্ষা করে বসে আছে। যতক্ষণ পর্যন্ত আমার হুকুম না হবে ততক্ষণ পর্যন্ত বান্দা এখান থেকে কোনো কিছু খাবে না, কোনো কিছু পান করবে না। ও ও ফেরেশতারা দেখো, আমি কিসের জন্য মানুষ আমি তৈরি করেছি। এই কথা বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে আমাদেরকে নিয়ে গর্ব করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানায় নাই, আমাদেরকে আমাদেরকে মানুষ বানাইছেন, গরু বানায় নাই, ছাগল বানায় নাই, মহিষ বানায় নাই, অন্য কোন প্রাণী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইয়া আমাদেরকে একটা সীমাবদ্ধতার মধ্যে রাখছে না রাখে নাই? এই গরু ছাগল রাস্তাতে হাঁটার সময় মালিকের ক্ষেত ছাড়া অন্য ক্ষেতে মুখ দেয় কি দেয় না? দেয়। এটার জন্য কখনো।
হিসাব নিকাশ আছে? আছে। তা আমি যদি সকালবেলা ঘুম থেকে ওইটা আরেকজনের পেঁয়াজ খেতে রসুন খেতে যাই, ওই রসুন কয়টা উঠাই নিয়ে আসি, রসুনের কয়টা পাতা উঠাই আইনা বাড়িতে যদি আমি ভর্তা বানায় খাই, আমার হিসাব আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, আমার জন্য হিসাব আছে। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যত সৃষ্টি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন, কোন সৃষ্টির জন্য কোন ইবাদত নাই, বন্দেগী নাই, আমল নাই, কোন সৃষ্টি জীবের জন্য নাই, গরুর জন্য নাই, ছাগলের জন্য নাই, মুরগির জন্য নাই, হাঁসের জন্য নাই, ওদের জন্য কোনো আমল নাই, ওদের কোনো পবিত্রতা নাই, ওদের কোনো নাকিও নাই, ওদের জন্য কোনো হালাল নাই, কোনো হারাম নাই, কোনো বিধিবিধান ওদের জন্য নাই। কিন্তু মানুষ এবং জিন এই দুইটা জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিধানের চার কোণা চার চার কোণা বিশিষ্ট একটা বিধানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আটকায় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওয়া খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অন্যান্য জানোয়ারদেরকে আমি ওদের ধারাবাহিক অনুযায়ী নিয়মতান্ত্রিক ওদের জীবন যাপন করে ওদেরকে আমি সৃষ্টি করেছি, কিন্তু একমাত্র মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করছি আমার দাসত্ব করার জন্য। কিসের জন্য? মানুষ এবং জিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য সৃষ্টি করছেন? আল্লাহর দাসত্ব করার জন্য সৃষ্টি করছেন। আল্লাহ হলো মালিক, আমরা হলাম আল্লাহ হলো মনিব, আর আমরা হলাম দাস। পুরুষরা দাস, মহিলারা হলো দাসী। দাস এবং দাসী বানাই আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে এখানে নেতাগিরি করার জন্য, ক্ষমতাধর হওয়ার জন্য, আমাদের এখানে অহংকার করার জন্য, রিয়া করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাই নাই। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর দাসত্ব করার জন্য। আমরা যদি আল্লাহর ওই ফরমানকে যদি মাইনে নেই, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানের মধ্যে ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে সমস্ত বান্দা বান্দি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। নফস আমাদের ভিতরে আছে না নাই? নফস আছে না? এই নফসের একটা নাম আছে নফসে মুতমাইন্নাহ।
যে নফসটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আল্লাহর সমস্ত বিধি বিধানকে মস্তক অবনত করে মেনে নিয়েছে, নিজের খেল তামাশা খেয়াল খুশি অনুযায়ী কোনো কিছুই করে নাই, সমস্ত কিছু করছে একমাত্র আল্লাহর জন্য। মানুষ হিসাবে মনে চায় পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তাদেরও মনে চায় একটু টিভির সামনে বসে বসে একটা নাটক দেখি, মনে চায় না? চায় না। মোবাইলের মধ্যে একটু ছবি দেখি, নাটক দেখি একটু মনে চায়, একটু নাচ গান দেখি, একটু গান বাজনা শুনি, এটা মনে চায়। কিন্তু উনি যেই নফস নফস নামাজটাকে ঠিক রেখে অন্য কোনো গুনার কাজগুলিকে ছেড়ে দেয় আল্লাহকে খুশি করার জন্য, অন্য গুনার কাজ ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর হুকুম মতো চলে আল্লাহকে খুশির জন্য। যে সমস্ত নফসে কোনো গুনাহের কোনো কাজ কাম করে না, নিজের খেয়ে খুশি অনুযায়ী চলে না, নিজের মন মতো চলে না, মনে যাই চাই তাই করে না, সমস্ত কিছুর মধ্যে দেখে আল্লাহর বিধান আছে কিনা, রাসূলের তরিকা আছে কিনা, ওই কাজগুলি করে, অন্য কোনো কাজগুলি করে না। এই নফসটা যার ভিতরে আছে, এই আত্মা যার ভিতরে আছে, তাকে বলে নফসে মুতমাইন্না ওয়ালা। এই নফসে মুতমাইন্না নিয়ে যদি আমরা হাসরের ময়দানে যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, ইয়া নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্নার অধিকারী আমার বান্দা বান্দিরা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমরা তোমাদের প্রভুর কাছে সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট হইয়া তোমরা তোমার রবের দিকে ফিরে আসো, ফিরে আসো। রবের কাছ থেকে আমরা আইছি না, আমরা রবের কাছে আসছি, এই জন্য রবের কাছে আবার আমার কাছে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, আমাদের ফিরে এসে আমার ভিতরে আমার বান্দা যারা ছিল, বান্দি যারা ছিল, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। শুধুমাত্র তাদের ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে তোমরা প্রবেশ করে যাও। তাহলে আল্লাহর দাসত্ব স্বীকার করতে রাজি আছেন না? কথা বলেন। আগে একটা সময় মালিক আর দাসের সম্পর্ক ছিল, ছিল না? রাসূলের জামানায় গোলামের হাট ছিল। আমাদের হাটে যেমন গরু, ছাগল, মুরগি, হাঁস এগুলা বিক্রি হয়, ওই সময় গোলামের হাট ছিল। ওই হাটের মধ্যে মানুষদেরকে উঠানো হতো, গোলাম বান্দির হাট। এখানে একজনে এসে গোলাম বান্দি উঠাইতো, আবার আরেকজনে চয়েস মতো গোলাম বান্দি কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসলে এরা ছিল গোলাম, এরা ছিল ওদের খাইতে দিক আর না দিক ওদের শিকায়ত নাই, বিচার নাই। ওদের উপরে জুলুম অত্যাচার করলে কোনো বিচার নাই। কিসের জন্য? এটা হলো গোলাম, আমার গোলাম, আমার টাকায় কিনা গোলাম, আমি ওর সাথে যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করবো, কারো বলার কিছু নাই। ওই সময় যেমন গোলাম আর মালিকের একটা সম্পর্ক ছিল, আল্লাহ হইল আমাদের মালিক আর আমরা হইলাম আল্লাহর গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা কষ্টই দিক আর সুখ দিক সমস্ত কিছু আল্লাহর দিকে তাকিয়ে মাইনে নিতে হবে। রাজি আছি না নাই? রাজি আছি? সুখে থাকলে তো আলহামদুলিল্লাহ আমরা বলতেই পারি, কিন্তু কষ্টে থাকলে সবর কয়জনে করতে পারে? অসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, ও বান্দারা, তোমরা ধৈর্য ধারণ করো। কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালার উপরে তোমরা ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সঙ্গে আছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আমার সঙ্গে থাকে আর কোনো টেনশন আছে? ক্ষেতের মধ্যে ধান ভালো হইলে তো আলহামদুলিল্লাহ, আছে না নাই? আলহামদুলিল্লাহ কয় না, কয় যে যত্ন নিছি, যে যত্ন নিছি ধান না হয়ে কি পারে, শস্য না হয়ে কি পারে? আর যখন খারাপ হয়ে যায়, খারাপ হয়ে গেলে তখন তো সবর করতে পারে না, পারে না কেউ আবার কি করে, আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। আসতে নাই। ভালো যদি হয় আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ কোনো কিছু আল্লাহর পক্ষ থেকে হয়ে যায় তাহলে তখন আমাদের কি বলতে হবে, কি করতে হবে? সবর করতে হবে, ইন্না লিল্লাহ বলতে হবে, সবর করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো? আল্লাহ তাআলার প্রিয় পাত্রে পরিণত হতে পারবো। একজন আল্লাহর বান্দা বান্দি বিয়ে হয়ে যায়, বিয়ে করে, ছেলে মেয়ে বিয়ে করে, বিয়ে করার পর দেখা গেছে পাঁচ বছর দশ বছর পার হয়ে যায়, সন্তান হয় না। বিয়ে করার পরে এক দুই বছর সন্তান সন্তান হোক না হোক, এটা প্রায় স্বামী স্ত্রী চায় দেখো তাড়াতাড়ি পোলা পোলা হয়ে গেলে যাই ঝামেলা বেশি হয়ে গেল আস্তে আস্তে হোক। কিন্তু সেটা যদি পাঁচ বছর দশ বছর যদি দেরি হয় তাহলে কিন্তু মানিয়ে নেওয়াটা কষ্ট হয়ে যাবে। কথা ঠিক না? বাপ মা, ছেলের বাপ মা, মেয়ের বাপ মা খালি মানে করে এতদিন ধরে বিয়ে করছে, নাতি ববি হয় না, কি অবস্থা কেমনে কি, পোলার পক্ষ দোষ দেয় মেয়ের মেয়েরে, মেয়ের পক্ষ দোষ দেয় পোলারে, আছে না নাই? যে তাহলে পোলার বাচ্চা যদি না হয় পোলারে আবার বিয়ে করাই, অমুক করি তমুক করি, কত ধরনের কথাবার্তা। দশ বছর পরে হঠাৎ করে দেখা গেল কি একটা সন্তান হয়েছে, সন্তান হয়েছে, খুশি না? দশ বছর পরে যদি সন্তান হয় তাহলে ওই ফ্যামিলির লোকজন খুশি না বেজার? অনেক খুশি, তাই না? অনেক খুশি।
হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলছে, বলছে যে ঠিক কিছুই খাওয়াইছে, অনেক কিছু করছে, আল্লাহর ফয়সালা এই সন্তানের হায়াত বেশি দিন নাই, এক বছর দুই বছরের মধ্যে সন্তান মারা গেছে, দুনিয়া থেকে চলে গেছে। তাহলে এই পুরা ফ্যামিলি, দুইটা ফ্যামিলি সমস্ত লোকজনই আল্লাহর এই ফয়সালাটাকে মাইনে নিতে সহজ হয় না কঠিন হয়? কথা বলেন, সহজ হয় না কঠিন হয়? এই সিদ্ধান্ত মাইনে নিতে অনেক কঠিন হয়ে যায়। দাদা দাদি বলে, আল্লাহ তুমি কি আমার চোখে দেখতে না, আমাদেরকে নিয়ে যাইতে, নাতিটাকে বাঁচাই রাখতা? নানা নানি আল্লাহর কাছে বলে, আল্লাহ দশ বছর পরে আমার মেয়েকে একটা সন্তান তুমি দিলা, আমরা তো বৃদ্ধ হয়ে গেছিলাম, আমাদেরকে নিয়ে যাইতে, আমার নাতিটাকে রেখে যাইতে। বলে কি বলে না? আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্ত, আল্লাহ দশ বছর পর সন্তান দিতে, বিশ বছর পরও দিতে পারে। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, বাঁচায় রাখার মালিক আল্লাহ, বৃদ্ধ করার মালিক আল্লাহ, আবার কোলের থেকে নিয়ে যাওয়ার মালিক কে? কোলের থেকে নিয়ে যাওয়ার মালিক আল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো অপ্রাপ্ত বয়স্ক সন্তান দুনিয়া থেকে যদি চলে যায়, আর ওই বাপ মা যদি এর উপরে যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহর ফয়সালা বলে যদি মেনে নিতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানটাকে তাদের নাজাতের জন্য ওসিলা হিসাবে কবুল করে দিবে।
সুবহানাল্লাহ।
এই সন্তানটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে তার পিতামাতার ঠিকানা যদি জাহান্নাম হয়, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালার উপরে ধৈর্য ধারণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এর চেয়ে নেক সন্তান আল্লাহ তাকে দান করবে। কিন্তু দোস্ত, দশ বছর পরে সন্তান হইলে আলহামদুলিল্লাহ বলাটা অনেক সহজ, অনেক সহজ, অনেক সহজ। কিন্তু এই সন্তান যদি মারা যায় তাহলে ধৈর্য ধারণ করাটা অনেক কঠিন, সকলের দ্বারা এটা সম্ভব হয় না। কিন্তু যে ধৈর্য ধারণ করতে পারে, যে সবর করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা প্রিয় পাত্র এবং পাত্রীতে পরিণত হয়ে যায়। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা আমার কাছে সাহায্য চাও। সাহায্য চাইবো কার কাছে আমরা?
আল্লাহর।
আওয়াজ করে বলেন, কার কাছে? আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো। আল্লাহ বলে দিয়েছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজের মধ্যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বুল আলামিন ইয়াকা না'বুদু, আমরা তো আপনার ইবাদত করি। সূরা ফাতিহা আছে না নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বুল আলামিন হে আমাদের রব, আমরা আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ বলতেছেন নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাত, তোমরা আমার কাছে সাহায্য চাও ধৈর্য ধারণের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। নামাজের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে তোমরা আমার কাছে সাহায্য চাও। নামাজের মাধ্যমে আমরা সাহায্য চাইতেও পারি, কিন্তু ধৈর্য ধারণের মাধ্যমে সাহায্য চাওয়া এটা আমাদের জন্য অনেক কষ্ট, অনেক কঠিন, আমরা ধৈর্য ধরতে পারি না। একজন অফিসের বস তার নিচের যে অধীনস্থ কর্মচারী আছে তারা কি করছে, অবৈধভাবে তাকে ধমকাইছে, গাড়াইছে, গালিগালাজ করছে। এখন হে তো এক নম্বর বস, আমি দুই নম্বর। এক নম্বর বস আমাকে অনেক কথাবার্তা বলছে, আমি কোনো অন্যায় করি না, তারপরও হুদাহুদি অফিসের সিস্টেম আমাকে অনেক গালমন্দ করলো, ধমকা ধামকি করলো, জুনিয়রদের সামনে অপমান করলো। করার পরে যখন এক নম্বর বস অফিস থেকে বের হয়ে চলে গেছে, দ্বিতীয় জন আরেকজন কইতেছে, ভাই তোমার এরকম অন্যায় ভাবে কি করলো, রাগারাগি করলো, ধোঁকা ধামকি করলো, তুমি কিছু প্রতিবাদ করলে না? কয় না, আল্লাহ সবর করবার কইছে, আমি কি করলাম, কি করলাম, সবর করলাম, সবর করলাম। ওই ব্যক্তিটাই অফিসের থেকে বাসায় আসতে গেছে রিকশায় করে, রিকশাওয়ালা রিকশা থেকে নামার পরে দশ টাকা বা বিশ টাকা চাই দিছে। বিশ টাকা যখন চাইছে একটা ঘুষি দিতে আর দেরি করে কি করে দেয়, ভাড়া হলো দশ টাকা, দুই চার বিশ টাকা কই ঘুষি একটা ভাড়া হয়ে গেছে। তাহলে এটার নাম কি সবর? কথা বলে, তুমি যে জায়গায় পারবা না, শক্ত জায়গায় তুমি সবর করবা, আর নরম জায়গায় তুমি ঘুষি বসাই দিবে, এটার নাম কি সবর হবে? এটার নাম কোনোদিন ধৈর্য হবে না। ওই জায়গা পারো না এর জন্য ঘুষি দেয় নাই, এই জায়গা পারছো ঘুষি দিয়ে দিছো, পারার জায়গায় তুমি যদি কিছু না করো তার নাম হলো সবর। আমার শক্তি আছে, ওকে আমি হামলা করতে পারবো, আক্রমণ করতে পারবো, প্রতিশোধ নিতে পারবো, ওর আমি অনেক ক্ষতি করতে পারবো, করার পারবো, শক্তি আমার আছে, তারপর আমি করি নাই, তাইলে আমি ধৈর্য ধারণ করি। অফিসের বস ঘরে কিছু করতে গেলে আমার চাকরি থাকবো না, কথা ঠিক না ভাই? ওই জায়গার মধ্যে ধৈর্য ধারণ করলাম, আর এই জায়গার মধ্যে আমি ধৈর্য ধারণ করলাম না, না তাহলে আমি ধৈর্য ধারণকারী হব না। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা আমার কাছে সাহায্য চাও কিসের মাধ্যমে? ধৈর্য ধারণ করার মাধ্যমে এবং নামাজ আদায় করার মাধ্যমে। ধৈর্য ধারণের মাধ্যমে এবং নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহর কাছে যদি কেউ সাহায্য প্রার্থনা করে, আল্লাহ তাকে সাহায্য করবে না করবে না? কথা বলেন, করবে না করবে না? কারণ কার কথা? কার কথা? আল্লাহর কথা, যে তোমরা ধৈর্য ধারণের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি যদি সেটা করতে পারি, আল্লাহ কি সেটা পূরণ করবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখাই দিলেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া কে শিখাই দিয়েছে?
কথা বলেন, জবানটা খুলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। কোরআন শরীফের মধ্যে আছে না নাই? ইমাম সাহেব দোয়ার মধ্যে বলে কি বলে না? আপনারাও বলেন কি বলেন না? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। নামাজের পরে যখন দোয়া করি না, দোয়া করার সময় দেখা যায় দোয়া করতেছি করতেছি, পিছনে মুসল্লিরা নীরব। যখন একটু দোয়াটা ভেঙে দিচ্ছে, দোয়া করতেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দোয়া করতেছি করতেছি করতেছি, পিছনে মুসল্লিদের কোনো আওয়াজ নাই, খালি কইতেছে আমিন আমিন। যখন বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, পিছনে থেকে মুসল্লিরা কয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সুন্দর সুন্দর মুখস্থ হয়ে গেছে না? জানে যে এইটা মানে হলো কি দোয়া করা। আমিও করি, আমার মুসল্লিরা পিছনে কি করে সাথে সাথে করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের পিতামাতাদের জন্য দোয়া করার জন্য এতটুকু অংশ আল্লাহ তাআলা দিয়ে দিলেন যে তোমরা তোমাদের পিতামাতার জন্য এই কথা বলে আমার কাছে দোয়া করো। আল্লাহ যদি আমাকে দোয়া শিখাই দেয়, ওই দোয়া যদি আমি আল্লাহর কাছে করি, আল্লাহ কবুল করবে না? কথা বলেন, কবুল করবে কি করবে না? যদি শিখাই দেওয়ার মানেটা কি? ছোট্টবেলায় আমাদের পিতামাতা যেমনি ভাবে আমাদেরকে লালন পালন করেছেন, আমাদেরকে স্নেহ করেছেন, আমাদেরকে আদর করেছেন, ভালোবাসা দিয়েছেন, হাজার কষ্ট হইলেও আমাদের বাপ মা আমাদেরকে ছেড়ে চলে যায় নাই, নিজেরা না। আলামিন আমার পিতা আমাকে আলামিন আমার পিতা আমাকে যেমনি ভাবে করেছেন, আমার বাপ মাকে আপনি সেই লালন পালন করে, আমার বাপ মাকে সেইভাবে লালন পালন করে। এই দোয়া কে শিখাইছে ভাই? কথা বলেন, জবানটা খুলে। এই দোয়া কে শিক্ষা দিয়েছে? এই দোয়া আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহর শিখানো দোয়া। আমার বাপ মা কবরে যাওয়ার পরে যখন আমি আল্লাহর শিখানো দোয়া, আমার বাপ মা কবরে যাওয়ার পরে যখন আমি আমার আল্লাহর কাছে যখন করবে, আমার তো মনে হয় হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড আমি এই দোয়া করলে আমার আল্লাহ এই দোয়া ফেরত দেবে না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। মুখস্থ যদি না থাকে, মুখস্থ যদি না হয়, আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, আমার বাপ মা ছোট্টকালে আমাকে যেমনি ভাবে লালন পালন করেছে, আমার আব্বা আম্মা তো আপনার কাছে চলে গেছে, তাদেরকে আপনি সেইভাবে লালন পালন করেন। শিখাই দিছে কি?